তাকে দেখতেছেন একটা বিশাল বড় একটা সাপ তাকে ধাওয়া করতেছে, তার পিছে পিছে আসতেছে। মালেক ইবনে দিনার সাপ দেখার পর দৌড় দিয়েছে, দৌড়াইতেছে, পিছনে সাপটাও তাকে দংশন করার জন্য আসতেছে। স্বপ্নে দেখতেছে কিন্তু ভাইরা দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর পর্যন্ত চলে চলে যাচ্ছে আর ডাকতেছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমাকে সাপ দংশন করবে, কেউ নাই, বাঁচানোর কেউ নাই। মালেক ইবনে দিনার চিৎকার মারে কাঁদে আর দৌড়ায়, পিছনে সাপটা আসতেছে, সামনে দৌড়াইতেছে, পিছনে সাপ, সামনে মালেক ইবনে দিনার দৌড়ায়। আপনি সময় দেখে সামনে, তার সামনে একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার মতোই চেহারা, তার মতোই আকৃতি একজন মানুষ দাঁড়িয়ে আছে। তারে বলতেছে, ভাই রে, পিছনে সাপ আমার দংশন করবে, আমার তুমি বাঁচাও। সেই সময় দুর্বল মানুষটা, এতই দুর্বল, গায়ে কোনো বল নাই, শক্তি নাই, মানুষটা বলতেছে, আমার গায়ে এতই দুর্বল শক্তি, আমি তোমার বাঁচাইতে পারবো না, তবে একটা তোমাকে পরামর্শ দিতে পারি, একটা সাজেশন দিতে পারি। ওই যে পাহাড় দেখতেছো, ওই যে সুন্দর একটা বিল্ডিং দেখতেছো, ওই বিল্ডিং এর মধ্যে যদি তোমার কোনো নিকটতম লোক থাকে তাহলে সেখানে গিয়ে সাহায্য চাও, তাদের মধ্যে কেউ তোমারে বাঁচাইতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার চলে গেলেন, ওই বিল্ডিং এর কাছে যাওয়ার পর ডাকতেছেন, আমার বাঁচাও বাঁচাও। বলার সঙ্গে সঙ্গে বিল্ডিং এর দরজা খুলে, সুন্দর একটা বিল্ডিং, খুব সুন্দর একটা বিল্ডিং, বিল্ডিং এর দরজা খুলে একজন ছোট্ট একটা মেয়ে বাহির হয়ে আসলো। ওই মেয়েটা কেউ নয়, এক বছর আগে যে মেয়েটা মৃত্যুবরণ করেছে ওই মেয়েটা তার সামনে চলে আসে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আসার পরে মেয়েটা কোলের মধ্যে বসে পড়লাম, বাবার দাঁড়িয়ে ধরে না আর বলে, বাবা আর কতকাল মদ খাবার বাবা। বাবা কাঁদে আর মালেক ইবনে দিনার কাঁদে আর বলে, মা আমারে সাপ ধাওয়া করেছিল, সামনে একটা বৃদ্ধ মানুষকে দেখলাম, কে আমি বুঝতে পারলাম না। এবার মেয়েটা কান্দে আর বলে, বাবা বয়স হয়ে গেছে, মাথার চুল দাড়ি সব পেকে গেছে বাবা, আর কতকাল মদ খাইবেন, আর কতকাল গুনাহ করবেন, আর কতকাল জিনা করবেন বা বিচারি করবেন, গান বাজনা করবেন, নাটক থিয়েটার করবেন রে বাবা, মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ও বাবা, যে বৃদ্ধ একটা দুর্বল, অতিশয় একটা দুর্বল মানুষকে দেখতে পাইছিলা, ওরা অন্য কেউ নয়, তোমার বদ আমল আর ওই যে তোমার নেক আমল ওই দুর্বল মানুষটা, আর পিছনে যে সাপ আসতেছে ওই সাপটা অন্য কেউ নয়, তোমার জীবনের বদ আমল। বাবা গো গুনাহ ছেড়ে দাও, মরতে হবে রে বাবা। তে বলতেছে, মা তুমি কেমনে এখানে আসলা? বলে, বাবা এই যে বিল্ডিং এর দেখতে পাচ্ছ, এই বিল্ডিং এর মধ্যে জাতির পিতা ইব্রাহিমের কাছে আমরা ছোট ছোট বাচ্চা যারা মৃত্যুবরণ করি তাদেরকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ খেলাধুলা করে আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা কোরআন শিক্ষা করি, ইসলাম শিক্ষা করি, কিতাব শিক্ষা করি। তোমার গলার কণ্ঠ শোনার পরে আমি দৌড়ে চলে আসলাম যে আমার বাবা মনে হয় বিপদে পড়ছে। ও বাবা, নাচ গান নাটক থিয়েটার এগুলো ছেড়ে দাও বাবা, এক আল্লাহর উপর তুমি গোলামি আর দাসত্ব করো। এই কথা বলার পরে ঘুম থেকে জাগ্রত হলো। জাগ্রত হওয়ার পরে মালেক ইবনে দিনার থরথর করে কাঁপতেছে। এই যে শাবান মাস, যেটাকে শাবান মাস, এই যে শবে বরাত যে আমরা বলি, এই রাত্রে কাহিনী এটা ঘটেছে। আমার ভাইরা, লাইলাতুন নিসফু মিনাশ শাবান আরবিতে বলা হয়। শাবান মাসের মধ্য রজনী মালেক ইবনে দিনার স্ত্রীকে ডাক দিয়ে বলল, ও প্রাণের স্ত্রী, রাত কি শেষ হয়ে গেছে নাকি? বল না, রাত শেষ হয় নাই, এখনো রাত বাকি আছে। গোসল করলেন, ওযু করে মসজিদে দৌড়ায় চলে গেলেন। মসজিদে যাওয়ার পর দেখতেছে পুরা মসজিদ ভর্তি মানুষ, চোখের পানি ছেড়ে আমাও করে ঢুকরে ঢুকরে কান্দে। একজন মানুষের হাত ধরে বলতেছে, ভাই রাত্রিবেলা আপনারা কেন কাঁদেন, কি হয়েছে, কি জন্য আপনারা কাঁদেন? বলে, মালিক রে, ও মালেক ইবনে দিনার, তুমি কি জানো না আজকে কোন রাত? আজকে হচ্ছে শবে বারাতের রাত। এই রাত্রে আল্লাহর কাছে যতই নাফরমান মানুষ হোক না কেন, যেই দোয়াই করবে আমার আল্লাহ সেই দোয়াই কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাঝে একজন মানুষ বসে আছেন, মাথার চুল দাড়ি সবগুলো পেকে গিয়েছে, এরকম পাথর পরীক্ষা করতেছে। ওই মানুষটা অন্য কেউ নয়, উনি হচ্ছে একজন জুহুরি। পাথর পরীক্ষা করতেছে। যা ডাক মায়, চাচা, ও চাচা, আমার কাছে একটা পাথর আছে, আপনি কিনবেন কিনা? এবার জুহুরি বলতেছে, এ বেটা, আমি কি এখানে তামসা করতেছি কিনা? তুমি আমার কাছে ডিস্টার্ব কেন করতে চলে যাও? বলে, চাচা, আমি একটা পাথর নিয়ে আসি, পাথর আপনি কিনবেন নাকি? তখন বলতেছে, না, তুমি চলে যাও। পাথরটা বাহির করে আবু ইউসুফ ওই জুহুরির কাছে ধরার সঙ্গে সঙ্গে জুহুরি আশ্চর্য হয়ে গেছে। একবার পাথরের দিকে তাকায়, একবার ওই ছোট্ট বাচ্চার চেহারার দিকে তাকায়, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, এ বেটা, এত দামি পাথর তুমি কোথায় থেকে পেলে রে বেটা, বলো বলো। এই পাথরের জন্য সারাটা জীবন আমি শেষ করে দিয়েছি, সব ডুবারুকে আমি লাগিয়ে দিয়েছি, কিন্তু এই পাথর আমি কোনোদিন পাই নাই। এ বেটা রে, এই পাথর তুমি কোথায় পাইলে? সাধারণ কোনো পাথর নয়, এই পাথরটা হচ্ছে সাত রাজার ধন মানিক। সাত রাজার ধন মানিক। আমার এখানে যত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাথর আছে, সমস্ত কোটি কোটি টাকা তোমাকে আমি দিয়ে দিব, তোমার এই পাথরটা আমাকে দাও। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার ছোট বাচ্চা বলতেছেন, না না, আমি পাথর বেচবো না। বলে, তুমি এই কোন ডুবারু তোমাকে এই পাথর দিয়েছে রে বেটা বলো?
তখন বলে ডুবারু নয়, ডুবারু নয়, আমার হুজুর দিয়েছে আর বলেছে এই পাথর তুমি বাজারে নিয়ে যাবে, দাম যাচাই করবে, কিন্তু বিক্রি করতে পারবা না। ও চাচা আমি তো বিক্রি করবো না। বলে না রে বেটা, হুজুর বলিস না, হুজুর বলিস না, ডুবারু বল, এই ডুবারু ছাড়া এই পাথর কেউ পাবে না। এবার বলতে তোমার হুজুরের কাছে আমাকে নিয়ে চলো। ওই ছোট্ট বাচ্চার সঙ্গে ওই জুহুরি পাথর নিয়ে ওই ছোট্ট বাচ্চাকে নিয়ে আবু ইউসুফকে নিয়ে মাদ্রাসায় বারান্দায় চলে আসছে। আসার পর ডাক মারছে, আসসালামু আলাইকুম ইয়া, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কি বাড়িতে আছেন? আসেন। দরজা খুলে দেওয়া হলো। দরজা খোলার পর দেখতেছে এই হুজুর অন্য কোনো হুজুর নয় গো, ইনি হচ্ছে নোমান ইবনে সাবেত, ইমামে আজম আবু হানিফা। সুবহানাল্লাহ। জুহুরি কান্দার বড় হুজুর, এত দামি পাথর আপনি ছোট বাচ্চার কাছে কেন দিয়েছেন? এই বাচ্চাকে পাথরের মূল্য বুঝবে? হুজুর কান্দার বলে, ও জুহুরি, তুমি যেহেতু পাথর বেচা কিনা করো, তুমি এই পাথরের মূল্য বুঝো, কিন্তু আমার এই ছোট বাচ্চা বোঝে না। এ বাবা, তুমি এই পাথর নিয়ে গিয়েছিলে, এই পাথরটা এই বাচ্চাকে দেওয়ার কারণ হচ্ছে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। এরা আমি বলছে আগামীকাল থেকে তাফসীর শিখাবো, অর্থ শিখাবো। কিন্তু গতকাল একটা ঘটনা ঘটে গেছে যে বাড়িতে যাওয়ার সময় তার জুতাটা ছিঁড়ে যায়। জুতা সেলাই করার জন্য একটা মুসির কাছে যায়, মুসি সেলাই করার পর তার কাছ থেকে 4 আনা পয়সা চায়, কিন্তু আমার এই সন্তানের কাছে 4 আনা পয়সা ছিল না। সে বলেছে, চাচা আমি সূরা ফাতিহা পড়ে দোয়া করব আপনার জন্য, আপনার 14 গোষ্ঠীর জন্য। তখন বলছে হবে না। তখন বলছে সূরা বাকারা পড়ে দোয়া করব, বলে হবে না। ও 10 পারা কোরআন শরীফ পড়ে দোয়া করব চাচা, আপনার ব্যবসার মধ্যে বরকত হবে, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার 14 গোষ্ঠীর জন্য দোয়া করব। মুসি বলছে আমি 40 পারা বুঝি না, কোনো কিছুই বুঝি না, আমি বুঝি শুধুমাত্র 4 আনা। সোলটা মন খারাপ করে আমার কাছে এসে কাঁদে আর বলে, হুজুর জীবন নষ্ট করেছে কোরআন শরীফ মুখস্থ করে, কোরআন শরীফ পড়ে জীবন নষ্ট করেছি, আর কোরআন শরীফ পড়তে চাই না, কোরআন শরীফ তাফসীর পড়তে চাই না। কোরআন শরীফ যে এত মূল্যবান একটা জিনিস তারা আমি বুঝাইতেই পারি না। রাত্রিবেলা চোখের পরিসরে আমার রবের দরবারে ডাকতে বলেছি, আল্লাহ আমার এই ছোট বাচ্চাকে আল্লাহ আমি কেমনে বুঝাবো? আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতি পাথর দান করে দিয়েছে। আর এই পাথরটা নিয়ে তাকে আমি বাজারে পাঠায় দিয়েছিলাম। আবু ইউসুফকে বলতেছে, বেটারে পাথরের দাম কে কত বলেছে বলো? বলছে হুজুর মুসির কাছে নিয়ে গেছি, মুসি ফেলে দিয়েছে, মুদির দোকানদার 5 টাকা বলেছে, স্বর্ণকার 50,000 টাকা, 1 লাখ টাকা বলেছে। আর এই জুহুরি বলতেছে আমার দোকানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাথর আছে রে, সব পাথর যদি তোমার দিয়ে দেই তাও এই পাথরের দাম হবে না। হুজুর কান্দার বলে, এ বেটা আবু ইউসুফ, কোরআন শরীফ এইরকম রে বেটা, সব মানুষের কাছে কোরআনের দাম হয় না।
জোরে বলেন ঠিক কিনা? যারা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পড়ে, যারা মাদ্রাসায় পড়ে, তাদেরকে দেখে ওরা বাঁকা চোখে তাকায়। যেরকম ঠিক কিনা? বাঁকা চোখে তাকায়, ওরা ভাত পায় না, এরা ভিক্ষা করে খায়। যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে দুনিয়ায় তারা এরকমভাবে গরিবী হালতে ঘুরতেছে। কিয়ামতের দিন একজন কোরআন শরীফের হাফেজ সব চাইতে বড় বাদশা হবে। তার বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি পরাইয়া মতি মেম্বারের উপর বসায় রাখবে, যেই টুপির আলোতে সূর্যের আলোর চাইতে বেশি হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি কি ভাবতেছেন? এরাও কিয়ামতের দিন বাদশা। একজন কোরআনে হাফেজকে আল্লাহ পাক বলবেন, ও কোরআনে হাফেজ, যা, তুই একাই জান্নাতে যাবি না, তোমার রক্তের সম্পর্ক 10 জন ব্যক্তিকে আমি আল্লাহ পাক সুপারিশ করা পারমিশন দিলাম, আমার জান্নাতের মধ্যে নিয়ে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রীর থেকে শুরু করে যতই বড় প্রেসিডেন্ট হোক না কেন, কিয়ামতের দিন কিন্তু কোনো সার্টিফিকেট পাবে না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু একজন কোরআনের হাফেজকে আল্লাহ পাক 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিবেন। আমার মুসলমান ভাইয়েরা, অনেকে আবার কয় যে রে বুদ্ধি শুদ্ধি মাদ্রাসা ছাত্রকে নাই, এদের যা বুদ্ধি আছে আপনার বুদ্ধি তাও নাই। যদি বুদ্ধি ব্রেন না থাকতো, অত বড় একটা কিতাব আপনাকে তো সূরা ফাতিহা দেওয়া হয়েছে 1 বছর আগে, এখনো সহি করে কোয়া পারেন না। জোরে কয় ঠিক কিনা? এ দেনা সারাতাল মুস্তাকিম এখনো সারা পারেন নাই। আর ওই ছেলে ছোট বাচ্চা 30 পারা মুখস্থ করে এই বুকের মধ্যে রেখে দিয়েছে, কে কইছে ব্রেন নাই? জোরে কোন আল্লাহু আকবার। মাদ্রাসা ছাত্র যাচ্ছে মাদ্রাসায় টুপি মাথা দিয়ে, এখন সুলতান মাহমুদ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তার উজিরকে বলতেছে, উজির এই বলতো মন্ত্রী, এই পুকুরের মধ্যে কয় গিলাস পানি আছে? মন্ত্রী কয় যে হুজুর আপনার কি মাথা টাথা খারাপ নাকি, পুকুরে কয় গিলাস পানি আছে কেমনে কবে? তখন বলতেছে যে ওই যে ছাত্র আসতেছে, ওরা জিজ্ঞাসা কর। এখন ওই মাদ্রাসা ছাত্র আসছে, বাবা বলে কি? বলে তুমি বলতে পারবে এই যে পুকুর দেখতেছে, পুকুরে কয় গিলাস পানি হবে? ওই যে বাদশা আপনার খায়া দায়া কাম নাই, এত সহজ প্রশ্ন আমাকে করেন কে? সুবহানাল্লাহ কোন। মন্ত্রী চুপ করছে, কে রে কই কি রে? যদি পুকুরের সমান একটা গিলাস হয় বাদশা, তাহলে এক গিলাস পানি, আর যদি পুকুরে অর্ধেক গিলাস হয় তাহলে 2 গিলাস, আর 4 ভাগ হলে পরে 4 গিলাস। জোরে কর সুবহানাল্লাহ। রে বাবা, মন্ত্রী চুপ করছে, কি ব্রেন রে, কিভাবে মার দিল? তখন মন্ত্রী বলছে, মন্ত্রী এত পারলে না, তোকে আর একটা প্রশ্ন করবো, বলতো আমাদের এই হিন্দুস্থানে কতটা কাক আছে? তখন এটা আর এক মারাত্মক কথা, কয়টা কাক আছে কেউ কোনো গুনছে? তাহলে তুমি বলতে পারো ব্যাপারই নয়, 9999টা কাক আছে। কয় হাজার? 9999টা কাক আছে। বাদশা কই যান, কই বাদশা শোনেন, যদি বেশি হয় তাহলে মনে করেন পাকিস্তান থেকে ওরা দাওয়াত খাওয়া আছে, আর যদি কম হয় তাহলে মনে করবেন যে ওরা পাকিস্তান দাওয়াত খাওয়া গেছে। উত্তর শেষ। সুবহানাল্লাহ কোন।
আমার মুসলমান ভাইয়েরা, মাদ্রাসার ছাত্র মাত্র 7 বছর 8 বছরের সন্তান মাদ্রাসায় যাইতেছে, টুপি মাথায় দিয়ে মাদ্রাসা ছাত্র এরকম দাঁড়ায় গেল। লক্ষ লক্ষ মানুষেরা দাঁড়ায় আছে, তাদেরকে জিজ্ঞাসা করলো, ভাই আপনারা কেন এখানে দাঁড়ায় আছেন, কি হয়েছে? বলে খ্রিস্টান প্রশ্ন করছে, তিনটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নের উত্তর যদি মুসলমানরা না দিতে পারে তাহলে আজকে সমস্ত মুসলমানদেরকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, আর যদি মুসলমানরা উত্তর দিতে পারে তাহলে খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু কথা হলো, তাহলে মুসলমানরা মন খারাপ করে মুফতি মুহাদ্দিস মুফাসসির সব মানুষেরা মাথা নিচু করে কেন দাঁড়িয়ে আছে? বলে খ্রিস্টানরা প্রশ্ন করছে কিন্তু মুসলমানরা কেউ উত্তর দিতে পারে না, এই জন্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ওই ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে গো, আলিফ বা পড়েছে। আল্লাহ নবী বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম সবচাইতে জ্ঞানী মানুষ ওই মানুষ যে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারহু ফাহাল্লা হালালাহু হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করলো, কোরআন অনুযায়ী আমল করলো, কোরআন পড়লো, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও কোরআনের হাফেজ, তোমার উপর আমি রাজি আর খুশি হয়েছি, দুনিয়ায় তুমি আমার কোরআন শরীফ মুখস্থ করেছো, পড়েছো, রাতের পর রাত দিনের পর দিন আমার কোরআন তুমি পড়েছো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি রে। ওই যে বিশাল বড় জান্নাত, ওই জান্নাত আমি তোমাকে দান করে দিলাম। ফাদখালাহুল্লাহুল জান্নাহ, জান্নাতের মধ্যে চলে যাও। ওয়াশাফাহু মিন আহলি বাইতি কদ ওয়াজাবাত লাহুন নার, একাই তুমি জান্নাতে যাবা না, তোমার রক্তের সম্পর্ক 10 জন ব্যক্তিকে সুপারিশ করার পারমিশন আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, এবার ওই ছোট বাচ্চা বলতেছেন, কি প্রশ্ন করেছে মুসলমানরা কেন পারে না? যারা কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, কোরআন অনুযায়ী আমল করে, তাদের ব্রেন বুদ্ধি তো আল্লাহ খুলে দিয়েছে। ওই ছোট বাচ্চা বলতেছে, আমি বলে দিব কি প্রশ্ন করে, সব প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ আমি দিব। বলুন না সুবহানাল্লাহ। এবার ছোট বাচ্চা যা খ্রিস্টানকে বলতেছে, ও খ্রিস্টান, তুমি কি প্রশ্ন করেছো আমি জানি না, কিন্তু তোমার প্রশ্নের উত্তর আমি দিব, আমার মনের বিশ্বাস আমি উত্তর দিতে পারবো। এবার খ্রিস্টান বলতেছে, ছোট বাচ্চা তুমি কি জানো তুমি কার সাথে কথা বলতেছো? আমি হলাম ধর্মযাজক, আমি হলাম খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানদের সবচাইতে বড় পোপ আমি, আমাকে সবাই মানে, আমি হলাম খ্রিস্টানদের নেতা, আমি হলাম সবচাইতে জ্ঞানী। আমি যে প্রশ্ন করেছি কোনো মুসলমানরা পারে নাই, মুফতি মুহাদ্দিস মুফাসসির সব জ্ঞানী গুণী পণ্ডিতেরা মাথা নিচু করে বসে আছে, আর তুমি ছোট বাচ্চা তুমি কেমনে উত্তর দিবা? ছোট বাচ্চা বলতেছে, আমি উত্তর দেব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন।
এবার বলতে ঠিক আছে, উত্তর যদি না দিতে পারো তাহলে কিন্তু তোমার গর্দান যাবে, তোমাকে হত্যা করা হবে। বলে কোনো আপত্তি নাই, আমি ইনশাল্লাহ উত্তর দিব। সেই সময় খ্রিস্টান পাদ্রীকে বলতেছে, ও খ্রিস্টান পাদ্রী, তোমাকে তার আগে একটা কথা আমি বলতে চাই, যে ব্যক্তি প্রশ্ন করে সে বড়, না যে ব্যক্তি উত্তর দেয় সেই ব্যক্তি বেশি বড়? সুবহানাল্লাহ কন। খ্রিস্টান বলতেছে যে ব্যক্তি উত্তর দেয় ওই হলো উস্তাদ, ওই বড়, আর যে প্রশ্ন করে ওই হলো ছাত্র, ওই হলো ছোট। যেরকম সুবহানাল্লাহ। তাহলে যেহেতু আপনি আমার প্রশ্ন করবেন, আপনি আমার ছাত্র, আমি আপনার উস্তাদ, এরকম বয়সে ছোট হলে আর দেখতে ছোট হলে কি হবে, আমি আপনার উস্তাদ। যেরকম সুবহানাল্লাহ। তাহলে উস্তাদ আমি আর আপনি ছাত্র, আপনি কেন চেয়ারে বসে থাকবেন? চেয়ার থেকে নিচে নামেন, আমি চেয়ারে বসবো। যেরকম আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিক কে? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ, ভালো মন্দ সব কিছু করার একক সত্য অধিপতি ক্ষমতার অধিকারী কে? আমার ভাইয়েরা, এবার খ্রিস্টান পাদ্রী কাঁপতে কাঁপতে ওই টেস্ট থেকে চেয়ার থেকে নিচে বসে পড়লো। এবার ছোট বাচ্চা ওই চেয়ারের উপরে বসলো। বসার পরে বলতে, খ্রিস্টান এখন বলো তোমার কি কি প্রশ্ন বলো। এক নাম্বার প্রশ্ন হলো, তোমার এক আল্লাহ কেমনে, একজন আল্লাহ কেমনে এত বড় পৃথিবী চালায়? সে এক আল্লাহ কোরআন হাদিস ছাড়া যুক্তিতে বোঝান লাগবে, কোরআন হাদিস নিয়ে আমি যুক্তি নিব না, কোরআন হাদিস ছাড়া বোঝান লাগবে। আর দ্বিতীয় নাম্বার হলো, তোমার সেই এক আল্লাহ এখন কোন দিকে মুখ দিয়ে আছে? তিন নাম্বার প্রশ্ন হলো, তোমার এক আল্লাহ এখন কি কাজ করতেছে? এই তিনটা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে। যেমন প্রশ্ন তেমনই উত্তর হবে, জোরে কোন ঠিক কিনা? প্রশ্ন যেমন উত্তর তেমন। একজন করতেছে, ভাই ওই আকাশের মধ্যে ওই ওলা কি দেখা যায় এরকম ভাবে ধোঁয়ার মতো, এত ধোঁয়া কেমনে গেল ওঠে? ম্যাঘ দেখে করছে কি আকাশে ধোঁয়া কিভাবে গেল? আর পিছনে লাত্তি মারে কই বেটা জানিস না, ওই যখন চুলা জ্বালায় মা বোনেরা, ওই চুলার যে ধোঁয়া হয় ওই ধোঁয়াগুলো সব আকাশে না জড়ো হয়ে আছে। ও ভাই হলেও হতেও পারে। ওই মানুষ যখন ওই বকরি গরু নিয়ে যাওয়ার পর খুঁটা পুঁতে, ওখানে যে মাটিটা খুঁতার পরে ওখানে যে মাটিটা চলে যায়, এই মাটি যায় কুটি? আর একজন লাত্তি মারে কই বেটা জানিস না, ওই যে হিমালয় পাহাড় উঁচু হয়ে যাইতেছে, এখানকার মাটি ওঠে যা পাহাড় হচ্ছে পাগলা। যেমন প্রশ্ন তেমন উত্তর, যেরকম ঠিক কিনা? এক নাম্বার প্রশ্ন, তোমার এক আল্লাহ কেমনে হয়? এবার ছোট বাচ্চা বলতেছে, আপনি কি লেখাপড়া করতে পারেন? বলে হ্যাঁ, আমি লেখাপড়া না করতে পারলে এত বড় খ্রিস্টান পাদ্রী কেমনে হলাম, আমি অবশ্যই লেখাপড়া করতে পারি। বলে তাহলে আপনি বলেন 1 থেকে 10 পর্যন্ত গোনেন, 1 2 3 4 5 6 7 8 9 10। বলে এখন এইদিকে উপর দিকে আসেন, 10 9 8 7 6 5 4 3 2 1 বলে একের পর গোনেন, বলে একের আগে গোনেন, বলে একের আগে তো কোনো সংখ্যা নাই। বলে একের আগে যেমন কোনো সংখ্যা নাই রে খ্রিস্টান, আমার আল্লাহর আগেও কেউ পৃথিবীতে ছিল না, থাকতে পারে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তর হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, তোমার এক আল্লাহ কোন কোন দিকে মুখ দিয়ে আছে? আল্লাহু আকবার কোন? তোমার আল্লাহ এখন কোন দিকে মুখ দিয়ে আছে? সেই সময় বলতেছে একটা মোমবাতি নিয়ে আসেন। মোমবাতি নিয়ে আসা হলো, মোমবাতি আগুন জ্বালায় দেওয়া হলো। বলতেছে এখন এই মোমবাতির আলো কোন দিকে যাইতেছে? বলে মোমবাতির আলো চতুর্দিকে ছড়ায় গেছে। বলে আমার আল্লাহ সব দিকে মোমবাতির আলো যেমন চতুর্দিকে ছড়ায় গেছে, আমার আল্লাহ সব দিকে মুখ দিয়ে রাখছে। জোরে কন্যা আল্লাহু আকবার। বলে তোমার আল্লাহ এখন কি কাজ করলো, কি কাজ করতেছে? বলে আমার আল্লাহ এখন তোমার মতো এত বড় খ্রিস্টান পাতির পাশার মধ্যে লাথি মারে নিচে নামায়া আমার মতো একটা ছোট বাচ্চাকে টেজের মধ্যে চেয়ারের মধ্যে বসায় দিয়েছে। এই কাজ আমার আল্লাহ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন আজকে লাইলাতুন নিসফু মিনাশ শাবান, শাবানের মধ্য রজনী, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে যে আল্লাহর কাছে খালেস দিলে তওবা করবে, মাফ চাবে, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে রে ভাই। এটা এমন একটি রাত, এই রাত্রে আল্লাহ পাকের কাছে কাঁদলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ মাফ করবেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এই রাতে আমরা কি করব? বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব। আজকে আজান এর পরে হোক, আজান দেওয়ার পরে নামাজ পড়বো, নাকি বলেন সমস্যা আছে? আমরা আজান দিয়ে নামাজ পড়বো। আমার মুসলমান ভাইয়েরা, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলি, নাম শুনেছেন আপনারা? বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম হচ্ছে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। মালেক ইবনে দিনারের জীবনে বিশ্ববিখ্যাত আল্লাহর ওলির জীবনটা আগে ভালো ছিল না। সে মদ খাইতো, মদের আসরে যাইতো, গান বাজনা করতো, নাটক থিয়েটার করতো, সে নিজেই গান গাইতো, ঢোল তবলা বাজাইতো। এক রাত্রিবেলা সে নাচ গান করার জন্য গেল, ইরানি মেয়েদেরকে নিয়ে নাচ গান করলো, মদ খাইলো, জিনা ব্যভিচার করলো, বাড়িতে ফিরে আসলো। আসার সময় একটা মদের বোতল হাতে করে নিয়ে বাড়িতে চলে আসছে। আমার ভাইয়েরা আসার পরে মধ্যরাত্রিবেলা, গভীর রাত্রিবেলায় মদ খাবে বাড়ির মধ্যে, খায়া আসছে মাতাল অবস্থায়, আবার বাড়ির মধ্যে খাবে। ছোট্ট একটা মেয়ে ছিল, 8 বছর 9 বছরের ছোট্ট একটা মেয়ে। সেই মেয়েটার পা লাগে মদের বোতলটা পড়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। মাতাল মানুষ রাগ হওয়ার পরে মেয়েটাকে মারা প্রহার করা শুরু করে দেয়। মেয়েটাকে মারতে মারতে মেয়েটাকে শোয়া দিয়েছে। এবার মেয়েটা কাঁদতেছে, মেয়েটাকে আর মারলো না। মালেক ইবনে দিনার রাত্রিবেলা শুয়ে গেল। আমার ভাইয়েরা, কিছুদিন পরে মেয়েটা আকস্মিক একটা রোগে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে মালেক ইবনে দিনারের মনটা খারাপ হয়ে গেল। সেই মানুষটা মদ খাইতো, জিনা ব্যভিচারি করতো, গানের আসরে যাইতো, গান বাজনা করতো, খারাপ কাজে সবসময় থাকতো। এখন আর মদ খাইতে ভালো লাগে না, এখন আর গান বাজনা করতে ভালো লাগে না, এখন আর খারাপ কাজ যাইতে ভালো লাগে না। আমার ভাইয়েরা, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেছে। এই যে আজকে লাইলাতুন নিসফু মিনাশ শাবান, এই শাবানের রাত্রিবেলা ওই যে মালেক ইবনে দিনার মদের বোতল হাতে করে নিয়ে বাড়ির মধ্যে আসছে, মদ খাবে, কিন্তু মেয়েটার কথা মনে পড়ে গেল। চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আহারে মেয়েটা, তুমি কেমনে কেমনে মৃত্যুবরণ করলে, আজকে তোমার কথা বড্ড মনে পড়তেছে, তুমি চলে গেছো। এইরকম এক রাত্রে তুমি আমার এই মদের বোতল ফেলে দিয়েছিলে, আমি মদ খাইতে পারি নাই, তোমার আমি প্রহার করেছিলাম, এ আমি তোমার জন্য আজকে মদ খাবো না। এই কয় মদের বোতলটা রেখে দিল। রাখার পরে মালেক ইবনে দিনার শুয়ে পড়ছে, গভীর ঘরে স্বপ্ন দেখে গো কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। কিয়ামতের ময়দানে বিচার করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমানিল মুলকুল ইয়াউমি লিল্লাহিল ওয়াহিদিল কহার। কিয়ামতের দিন বিচারক হবেন একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ। কহার নাম ধারণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন, জব্বার নাম কহার নাম ধারণ করে বিচার করবেন। দুনিয়ার সমস্ত স্বৈরাচারদেরকে বলবে, ওই সমস্ত স্বৈরাচাররা কোথায় যাদের রক্তের গরমে একজন নিরীহ মানুষকে ফাঁসির কাস্টে দিয়েছিল, জেল জুলুম অত্যাচার নির্যাতন করেছিল, ওই সমস্ত স্বৈরাচাররা কোথায়? আজকে আমার সামনে আসো, জোরে কোন আল্লাহু আকবার।
সেই দিন কেউ নাই, কেউ নাই, একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ বিচারক হবেন। আমার মুসলমান ভাইরা একটু দিলের কানে শোনেন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন যে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ পাক বিচারক হয়ে গেছেন, আল্লাহ পাক বিচারক হয়েছেন। মালেক ইবনে দিনার একটা বৃদ্ধ মানুষের সুরত ধারণ করছে। কিয়ামতের দিন স্বপ্নে দেখতেছেন উনি, তাকে দেখতেছেন একটা বিশাল বড় একটা সাপ তাকে ধাওয়া করতেছে, তার পিছে পিছে আসতেছে। মালেক ইবনে দিনার সাপ দেখার পর দৌড় দিয়েছে, দৌড়াইতেছে, পিছনে সাপটাও তাকে দংশন করার জন্য আসতেছে। স্বপ্নে দেখতেছে কিন্তু ভাইরা দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর পর্যন্ত চলে চলে যাচ্ছে আর ডাকতেছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমাকে সাপ দংশন করবে, কেউ নাই, বাঁচানোর কেউ নাই। মালেক ইবনে দিনার চিৎকার মারে কাঁদে আর দৌড়ায়, পিছনে সাপটা আসতেছে, সামনে দৌড়াইতেছে, পিছনে সাপ, সামনে মালেক ইবনে দিনার দৌড়ায়। আপনি সময় দেখে সামনে, তার সামনে একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার মতোই চেহারা, তার মতোই আকৃতি একজন মানুষ দাঁড়িয়ে আছে। তারে বলতেছে, ভাই রে, পিছনে সাপ আমার দংশন করবে, আমার তুমি বাঁচাও। সেই সময় দুর্বল মানুষটা, এতই দুর্বল, গায়ে কোনো বল নাই, শক্তি নাই, মানুষটা বলতেছে, আমার গায়ে এতই দুর্বল শক্তি,
আমি তোমার বাঁচাইতে পারবো না, তবে একটা তোমাকে পরামর্শ দিতে পারি, একটা সাজেশন দিতে পারি। ওই যে পাহাড় দেখতেছো, ওই যে সুন্দর একটা বিল্ডিং দেখতেছো, ওই বিল্ডিং এর মধ্যে যদি তোমার কোনো নিকটতম লোক থাকে তাহলে সেখানে গিয়ে সাহায্য চাও, তাদের মধ্যে কেউ তোমারে বাঁচাইতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার চলে গেলেন ওই বিল্ডিং এর কাছে। যাওয়ার পর ডাকতেছেন, আমার বাঁচাও বাঁচাও। বলার সঙ্গে সঙ্গে বিল্ডিং এর দরজা খুলে, সুন্দর একটা বিল্ডিং, খুব সুন্দর একটা বিল্ডিং, বিল্ডিং এর দরজা খুলে একজন ছোট্ট একটা মেয়ে বাহির হয়ে আসলো। ওই মেয়েটা কেউ নয়, এক বছর আগে যে মেয়েটা মৃত্যুবরণ করেছে ওই মেয়েটা তার সামনে চলে আসে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আসার পরে মেয়েটা কোলের মধ্যে বসে পড়লাম, বাবার দাঁড়িয়ে ধরে না আর বলে, বাবা আর কতকাল মদ খাবার বাবা। বাবা কাঁদে আর মালেক ইবনে দিনার কাঁদে আর বলে, মা আমারে সাপ ধাওয়া করেছিল, সামনে একটা বৃদ্ধ মানুষকে দেখলাম, কে আমি বুঝতে পারলাম না। এবার মেয়েটা কান্দে আর বলে, বাবা বয়স হয়ে গেছে, মাথার চুল দাড়ি সব পেকে গেছে বাবা, আর কতকাল মদ খাইবেন, আর কতকাল গুনাহ করবেন, আর কতকাল জিনা করবেন বা বিচারি করবেন, গান বাজনা করবেন, নাটক থিয়েটার করবেন রে বাবা, মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ও বাবা, যে বৃদ্ধ একটা দুর্বল, অতিশয় একটা দুর্বল মানুষকে দেখতে পাইছিলা, ওরা অন্য কেউ নয়, তোমার বদ আমল আর ওই যে তোমার নেক আমল ওই দুর্বল মানুষটা, আর পিছনে যে সাপ আসতেছে ওই সাপটা অন্য কেউ নয়, তোমার জীবনের বদ আমল। বাবা গো গুনাহ ছেড়ে দাও, মরতে হবে রে বাবা। তে বলতেছে, মা তুমি কেমনে এখানে আসলা? বলে, বাবা এই যে বিল্ডিং এর দেখতে পাচ্ছ, এই বিল্ডিং এর মধ্যে জাতির পিতা ইব্রাহিমের কাছে আমরা ছোট ছোট বাচ্চা যারা মৃত্যুবরণ করি তাদেরকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ খেলাধুলা করে আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোরআন শিক্ষা করি, ইসলাম শিক্ষা করি, কিতাব শিক্ষা করি। তোমার গলার কণ্ঠ শোনার পরে আমি দৌড়ে চলে আসলাম যে আমার বাবা মনে হয় বিপদে পড়ছে। ও বাবা, নাচ গান নাটক থিয়েটার এগুলো ছেড়ে দাও বাবা, এক আল্লাহর পর তুমি গোলামি আর দাসত্ব করো। এই কথা বলার পরে ঘুম থেকে জাগ্রত হলো। জাগ্রত হওয়ার পরে মালেক ইবনে দিনার থরথর করে কাঁপতেছে। এই যে শাবান মাস, যেটাকে শাবান মাস, এই যে শবে বরাত যে আমরা বলি, এই রাত্রে কাহিনী এটা ঘটেছে। আমার ভাইরা, লাইলাতুন নিসফু মিনাশ শাবান আরবিতে বলা হয়। শাবান মাসের মধ্য রজনী মালেক ইবনে দিনার স্ত্রীকে ডাক দিয়ে বলল, ও প্রাণের স্ত্রী, রাত কি শেষ হয়ে গেছে নাকি? বল, না, রাত শেষ হয় নাই, এখনো রাত বাকি আছে। গোসল করলেন, ওযু করে মসজিদে দৌড়ায় চলে গেলেন। মসজিদে যাওয়ার পর দেখতেছে পুরা মসজিদ ভর্তি মানুষ, চোখের পানি ছেড়ে আমাও করে ঢুকরে ঢুকরে কান্দে। একজন মানুষের হাত ধরে বলতেছে, ভাই রাত্রিবেলা আপনারা কেন কাঁদেন, কি হয়েছে, কি জন্য আপনারা কাঁদেন? বলে, মালিক রে, ও মালেক ইবনে দিনার, তুমি কি জানো না আজকে কোন রাত? আজকে হচ্ছে শবে বারাতের রাত। এই রাত্রে আল্লাহর কাছে যতই নাফরমান মানুষ হোক না কেন, যেই দোয়াই করবে আমার আল্লাহ সেই দোয়াই কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মালেক ইবনে দিনার বলতেছে, তাই নাকি? বলে হোক। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মসজিদের ভিতর চলে গেলেন। বলতে মানুষেরা এই জন্য কাঁদতেছে, দোয়া করতে চোখের পানি ছেড়ে। মসজিদের ভিতর যাওয়ার পরে একটা অন্ধকার জায়গায় চলে গেলেন মালেক ইবনে দিনার। সেজদায় পরে নামাজের মধ্যে সেজদায় পরে চোখের পানি ছেড়ে কাঁদলেন আর আল্লাহকে ডাক মারলেন, আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, পাপ করেছি, এমন কোনো পাপ নাই অন্যায় নাই যে আমি করি নাই রে আল্লাহ, আমার জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। চোখের পানি দিয়ে যাই নামাজ ভিজায় দিল। মালেক ইবনে দিনার কাঁদতে কাঁদতে আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যদি আমার জীবনের গুনাহ না মাফ করো তাহলে আমি আজকে সেজদায় থেকে মাথা উঠাবো না। আমার ভাইরা এই কথা বলে কাঁদতে কাঁদতে ওই সেজদার মধ্যে মালেক ইবনে দিনার ঘুম আসে গেল। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে মদিনার দুলাল বিশ্ব নবী তার শিওরের পাশে দাঁড়ায় আছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, এ মালেক ইবনে দিনার, আর কাঁদতে হবে না, মাথা উঠা রে মালেক, তোমার তওবাকে আমার আল্লাহ কবুল করেছে। তুমি কেঁদেছো আর বলেছো আলা মিন তানসুরুনা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও। তোমার দোয়া আল্লাহ পাক কবুল করেছে মালেক, জিন্দেগির গুনাহ মাফ করে তোমার নাম ওলি বিশ্ববিখ্যাত ওলির খাতায় তোমার নাম লিখে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলার উদ্দেশ্য হলো এই সেই রাত, এই রাত্রে আল্লাহর দরবারে যেই দোয়া করবেন সেই দোয়া আমার আল্লাহ কবুল করবে। আমার ভাইরা যত